এই মহাদেব, একটু গাড়ির চাবিটা একটু দাও না, একটু যাবো,
কেন, কি করবি গাড়ির চাবি নিয়ে?
একটু দরকার ছিল। এই এই সামনেই যাবো।
গাড়ি আমার তেল নেই, গাড়ি আমার তেল নেই, দেওয়া যাবে না এখন।
ও আচ্ছা আচ্ছা, যখন গার্লফ্রেন্ড ফোন করবে এক্ষুনি, ঠিক আছে, তখন তুমি ঠিক গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, আর এখন আমাকে দিতে গেলেই তোমার প্রবলেম। হ্যাঁ,
তুই কি বুঝবি, তোর তো গার্লফ্রেন্ড নেই, তুই তো প্রেমও করিনি। গার্লফ্রেন্ড কর তবে তো বুঝতে পারবি।
এসব গার্লফ্রেন্ড না বাল, সব তোমার তাল।
কি বললি?
না না কিছু বলিনি, না না কিছু বলিনি, কিছু বলিনি।
এই শুন, তুই তুই কি বললি? জুতোটা খুলবো?
No, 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 no.